নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড ভারতীয় শক্তিবাদ। এই ভারতবর্ষের মধ্যে বাংলাতে শক্তিবাদ বিশেষভাবে প্রচলিত ছিল, অর্থাৎ বাংলা ছিল শক্তি সাধনা বা শক্তি উপাসনার মূল কেন্দ্র। কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে তা ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে, কারণ কিছু বিদেশি কোম্পানির এই বাংলায় এসে সেই শক্তিবাদকে ধীরে ধীরে নষ্ট করেছে এবং বাঙালিও তার নিজের সম্পদকে নিজেই নষ্ট করেছেন। কারণ বাঙালিদের অভ্যাসই হচ্ছে পর পরের ধনে ধনী হওয়া। এই বিষয়ে স্বর্গীয় শ্রী অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা শ্রী শ্রী চণ্ডীতে একটি বিষয় বা এই বিষয়ে সামান্য তথ্য উল্লেখ করা রয়েছে, সেখান থেকেই আমি আজকে তুলে ধরব। সেখানে বলা হচ্ছে ভারতীয় শক্তিবাদ। চণ্ডীর মধ্যে থেকে আমরা বিশেষভাবে, মানে শ্রী শ্রী চণ্ডীর মধ্যে থেকে আমরা বিশেষভাবে প্রেরণা পাই শক্তি সাধনার। বাংলার একটি বিশেষ সম্পদ এই শক্তি সাধনা বা শক্তির উপাসনা। এক সময় বাংলার এমন একটিও গ্রাম ও জনপদ খুঁজে পাওয়া যেত না যেখানে দুর্গাপুজো হতো না, শক্তির উপাসনা ছিল না। তাই শাক্তভাবে পুণ্যস্রোতে সারা ভারতবর্ষ প্রবাহিত হলেও বঙ্গদেশকে বিশেষভাবে অভিষিক্ত করে অভিনব উর্বরতা উর্বরতা দান করেছিল। অসংখ্য তন্ত্রশাস্ত্র এই বঙ্গভূমিতেই প্রকাশ লাভ করে বঙ্গীয় ধর্মজীবনকে নবভাবে সঞ্জীবিত করেছেন। বাঙালি জাতির স্ব স্বকীয় সম্পদ নষ্ট করে পরকীয় ধনে ধনী হতে চির উৎসুক হওয়ার ফলে অনেক রত্নই রত্নগর্ভ বঙ্গোসাগরের গর্ভে লীন হয়ে গেছে। তথাপি স্বাভাবিক প্রকৃতি কখনোই সম্পূর্ণরূপে বিনষ্ট হয় না। তাই আমাদের স্মরণকালে মধ্যেই সাধক রামপ্রসাদ, সাধক কমলাকান্ত, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ প্রমুখ তন্ত্রধারায় সিদ্ধ লাভের সঙ্গে শাক্ত সঙ্গীত রচনা করে পুনঃপ্রমাণিত করেছেন যে বঙ্গীয় ধর্মজাতের একটি প্রধান ধারা হল শক্তি সাধনা, যা ধীরে ধীরে কালক্রমে কিছু বিদেশি কোম্পানির মদদে তা নষ্ট হতে চলেছে এবং আমাদের বাঙালি হয়ে তাকে বাঁচানো বা তাকে রিভ্যাম্প করা অবশ্যই দরকার। কারণ অনেক শাস্ত্র ছিল যেগুলি তন্ত্রশাস্ত্র ছিল বা অনেক লোক লিখে গেছেন যেগুলো, সেগুলি আর প্রকাশিত হয় না, কারণ সেগুলিকে কেউ কেনেও না।
কিছু কিছু প্রকাশিত হয়, সেগুলির ওপর কারুর কোনো মানে ইচ্ছা নেই, সেগুলো নেওয়ার ইচ্ছা নেই। কেবলমাত্র কিছু কোম্পানি দ্বারা যেগুলি মাথার মধ্যে ঢোকানো হচ্ছে সেইগুলি পরেই আপনাদের সেগুলি ভালো লাগছে খুবই, কিন্তু মূল যে ধারা সেখান থেকে আমরা সরে যাচ্ছি আস্তে আস্তে। এবং সেটা সরে যাওয়া মানে অন্য কিছু না, সেটা আপনারই ক্ষতি। পরবর্তী ক্ষেত্রে আপনি বুঝবেন যে মূল ধারা থেকে সরে যাওয়াটা কতটা আপনার জন্য ক্ষতিগ্রস্ত। এতে লাভ কিছু হবে না, এতে ক্ষতি সব থেকে বেশি। এবং বাঙালি নিজেই নিজের সম্পদকে ধীরে ধীরে এই ধারা থেকে সরিয়ে নষ্ট করে ফেলছে। তাই আপনাদেরকে দয়া করে বলবো, আপনারা এই শক্তি সাধনার বিষয় সম্পর্কিত তথ্য জানার চেষ্টা করবেন এবং বিভিন্ন বই আছে, যেই বইগুলি পড়লে আপনারা এই সম্পর্কে ডিটেলসে অনেক কিছু জানতে পারবেন। সেগুলো জানা খুব প্রয়োজন আছে মানুষকে বোঝাতে, মানুষকে ভাবাতে, বা এই সকল বিদেশি কোম্পানিগুলি যদি আপনার কাছে চলে আসে তাদেরকে আপনি এই ধারা, আপনার যে গ্রন্থ, নিজের গ্রন্থ, তার দ্বারা আপনি তাদেরকে আটকাতে পারবেন। এটুকুনি। আমার এই বিষয়ক অনেক ভিডিও আনবো, এটা শুধুমাত্র আমি একটু সামান্য বিষয় তুলে ধরলাম। এরপরে শক্তিবাদের প্রথম সিদ্ধান্ত আছে, সর্বভূতে চেতনা আছে, অনেক কিছু রয়েছে, সেগুলি আস্তে আস্তে আসবে। আজকের জন্য এইটুকুনি। এই বিষয়ক তথ্য আপনি যদি পেতে চান, আপনাকে পড়ার দরকার নেই, আমি কেবলমাত্র আপনাদেরকে জানাবো। আপনারা সেটুকুন জেনেই আপনি অন্য একজনকে সেই বিষয়ে বলতে পারবেন যে বঙ্গ যে মূল ধারা তা কিন্তু শক্তি উপাসনা। বঙ্গ কিন্তু বৈষ্ণব বা শৈব উপাসনার মধ্যে না, বঙ্গ পরিষ্কার শক্তি উপাসনার মধ্য দিয়ে চলে। সেই বিষয়ের তথ্য আপনি তাদেরকে তুলে ধরতে পারবেন। এবং এই চণ্ডীর যে মূল রচনা হয়েছিল সেই টাইম পিরিয়ড সম্পর্কে কিছু আলোচনাও করা যেতে পারে। আজকের ভিডিও এইটুকুনি। যদি আপনাদের এই ধরনের ভিডিও অবশ্যই পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করে যাবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো।